চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত দিয়ে ভারত থেকে আনা উচ্চ ফ্রিকোয়েন্সির এক সেট ওয়াকিটকি জব্দ করেছে বিজিবি সদস্যরা। রোববার রাতে শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ স্থলবন্দর সংলগ্ন সীমান্ত থেকে ওয়াকিটকি সেটটি জব্দ করা হয়। সোমবার সন্ধ্যায় ৫৯ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এই তথ্য নিশ্চিত করেছেন। একই সঙ্গে তিনি ওয়াকিটকির মতো স্পর্শকাতর পণ্য চোরাচালান নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। তিনি বলেন, এ ধরনের ওয়াকিটকি সাধারণত আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যবহার করেন। খোঁজ নিয়ে জানা গেছে, দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যক্তি বা বেসরকারি প্রতিষ্ঠান ওয়াকিটকি ব্যবহার করতে চাইলে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির অনুমতি প্রয়োজন হয়। বিজিবি অধিনায়ক গোলাম কিবরিয়া বলেন, রোববার রাতে সোনা মসজিদ স্থলবন্দর সংলগ্ন সীমান্তে টহল দেওয়ার সময় কয়েকজন মানুষের জটলা দেখতে পায় বিজিবি সদস্যরা। এ সময় তাদের ধাওয়া করলে তারা একটি কার্টন ফেলে পালিয়ে যায়। ওই কার্টন থেকে এক সেট ওয়াকিটকি জব্দ করা হয়। এর আগে ওয়াকিটকি চোরাচালানের নজির নেই চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে। তিনি আরও বলেন, এই ওয়াকিটকি দিয়ে ১ কিলোমিটারের মধ্যে যোগাযোগ স্থাপন করা সম্ভব। ওয়াকিটকি সেটটি ভারত থেকেই আনা হয়েছে, এটা আমরা নিশ্চিত। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বিজিবির ভাষ্য অনুযায়ী ১ কিলোমিটারের মধ্যে যোগাযোগ করা গেলে ওই ওয়াকিটকির ফ্রিকোয়েন্সি ৪০০ মেগাহার্জের বেশি। এটিকে উচ্চ ফ্রিকোয়েন্সি সম্পন্ন বলা যেতে পারে। এসব ওয়াকিটকি ব্যবহারের জন্য বিটিআরসির অনুমতির প্রয়োজন হয়। Arefin Farha, CN Bangla news desk.